একসাথে তিনটা পড়তে হবে নাকি? হ্যাঁ,
একসাথে না, আপনার তিনটা আছে না, একটা পড়লে আর দুইটা দিয়ে আছে না, দুইটা আছে না, দুইটা খায়।
আমার কথা হচ্ছে আমি একটা ফালাইলে কি দিবা?
আচ্ছা অপু,
একটা হলে কিছু না, এই যে এখানে লেখা
তিনটা ফালাইতে হবে,
তিনটি পড়লে তিনটি খাবার, একটি বা দুইটি পড়লে পাবেন।
তিনটে তিনটা
আচ্ছা এটা আসো অপু ভাইয়া, এটাই আসো। এটা তাহলে এটার উপর দিয়ে মারতে হবে, উপর ছাড়া আর মারার কোনো সিস্টেম নাই।
উপরে এভাবে এভাবে মারতে পারবেন,
মানে
কোন ভাবে মারতে পারবো? এই ধরে এই দেখাবো,
এভাবে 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 উঠে এভাবে মারতে পারবেন। নিয়ে দেখাই
মানে এইভাবে না, এইভাবে দাও, একটা দাও। কোথায় টাকা নষ্ট করবো, পাইলে একটাই পাবো, না পেলে পাবো না। অফ করে দাও।
অফ করে দিকে অফ করে
আমার কপালে কি আছে?
আস্তে মারো, আমি কিন্তু আবার ওই বিষয়টা খুব এক্সপার্ট।
ওটা তাহলে ওইটা একটা মাইরো।
মারো, দেখা যাক দেখা যাক। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, কোনোটাই তো করবো না, সরো না, করো নাই। আরেকটা
ইতনা দশ রুপিয়া যাएंगे।
দশ টাকা যা চলে গেল না, মাঝখানে আসি।
হ্যাঁ মারো,
এটা একটু বড় বানাইতে তাহলে পড়তে হতো, ছোট বানাইছো কেন?
আর একটা দাও, ওই যে পড়ছে। হুম,
ওভাবে তো পড়ে না।
পরে
আর একটা দাও, একটাই মারতেছো কেন? আর একটা রিং নাও, অন্য একটা রিং নাও।
রিং তো একই, ওইটা হলেও নিতে হবে। আচ্ছা আরেকটা দাও তো দেখি, এটা কুফা, আরেকটা নাও।
হুম,
আমি আর খেলবো না।
আমি বলি এখানে ফালাবেন, এখানে এখানে ফালাবেন, এখানে
তিরিশ টাকা, তিরিশ টাকা শেষ, তিরিশ টাকা শেষ।
দাও আরো, আরো দুইটা দাও, আরো দুইটা দাও,
ইবা তোমার তিরিশ টাকা শেষ, আরো দুইটা আছে।
কিছু করার নাই। পরে দে তো। হম,
যা যা বাবা শেষ।
এভাবে
বেশি দূরে লাগে
তোমার অনুভূতিটা জানতে চাচ্ছি, কেমন অনুভূতি হচ্ছে?
আমার পঞ্চাশটা টাকা চলে গেল।
পঞ্চাশটা টাকা শেষ।
আচ্ছা তুমি যাও, তোমারটা আমি ভিডিও করি। কোনটা করবা? ওই যে ওই যে মজু পায় নাকি স্পিড পায়,
এগুলা। বল মারবেন না ছোট
ওইটা ওইটা একটু বুঝাই দাও।
বল মারলে কি হবে? বল
এই বল যদি একটা যদি তিনটা ফালাতে পারেন, তিনটা খাবে
তিনটে স্পিড, একটা মারলে
না, স্পিড না, সিরিয়াল সিরিয়াল সিরিয়াল
হাত দিয়ে
যে কোনো দিব তিনটা,
না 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 দেখুন না, সিরিয়াল এটা কোম্পানি ওই যা
সিরিয়ালে তিনটা, মানে এক বলে তিনটা মারতে হবে।
এক বলে তিনটা ফলাইতে হবে।
কিভাবে মারতে হবে? হাত দিয়ে।
হাতে দুই হাতে ফালাতে পারেন, কিন্তু এইটা কি তিরিশ টাকা।
এটা কয় টাকা তাইলে একটা বল? তিরিশ টাকা।
তিন টাকা না তিরিশ টাকা? তিরিশ টাকা,
এই যে এখান থেকে ফালাতে, আপনি আপনি যদি ইয়া করেন এখান থেকে ফালাবেন, আপনি আপনি ফালাবেন।
হ্যাঁ করো।
তিরিশ টাকা।
জি।
হ্যাঁ, এখানে ব্যাপারটা হচ্ছে একটু, এই যে বলটা ফুটবল, এখানে লেখা আছে তিনটি পারলে তিনটি খাবার পাবেন, একটি বা দুটি পারলে পাবেন না, একসাথে তিনটা পড়তে হবে। তা এই স্টিল গুলো এগুলো কি? এইটা আগে একটু টেস্ট করে দেখি, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, সেগুলো ভার না হালকা?
এগুলো কি? স্টিল, এগুলো ভার নাকি হালকা?
আর আর
এই যদি আড়াইশো গ্রাম এগুলো তিনটে একসাথে পড়বে কিনা কিভাবে পড়বে?
অবশ্যই।
হুম, তা আমি এই রিস্কটা নিব না, আমি তিনটে রিস্ক নিব।
স্টার্ট।
আমি এবার তিনটে রিস্কে তো রেডি?
পিছন থেকে, পিছন থেকে।
এটা পিছন থেকে।
এটা এই
হ্যাঁ, এখান থেকে।
রেডি?
রেডি। আহা, মিস্টেক, আউট, অফ।
কি ব্যাপার?
আরেকটা
আমি
ক্যাচ রিপিট চলে আসছে তো।
না না,
আমি শেষ। আসলে সত্য কথা হচ্ছে জুয়া খেলার মতোই আর কি, এটা একদম সিএমই একটা জুয়ার কোট, যেখানে
পাঁচশো ভাঙতি আছে না? ভাঙতি দাও। সারাদিন কি করতেছো তোমরা? ভাঙতি নাই কেন?
পাঁচশো হবে আমাদের কাছে হবে
আর এটা হচ্ছে কি, এটা কত?
হাইরা গেলাম তো, তো জুয়া খেলা হইলো।
এটা কত?
পাঁচশো পাঁচশো গো।
আরে টাকা দিব, চিন্তা করে।
এটা এখান থেকে, এখান থেকে
এটা এখান থেকে।
এটা কত?
এক বলে তিরিশ।
তিরিশ।
এক বলে তিরিশ। ও, আরেকটা পড়ে নাই, কোনো কথা।
একটার জন্য পড়ে গেছে।
কি হলো?
অনুভূতিটা কি আসতে পারে?
আমি তো তিরিশ টাকা হারলাম, আপনি কত হারলেন?
ষাট টাকা।
লাভ হইলো কি? জুয়া খেললেন কেন?
না না, তিনটা যে পড়লো না, ঠিক আছে। একশো টাকা গেলি, একশো টাকা গেলি
আরেকটা নিবা কি? একশো টাকা খেলবা?
নব্বই টাকা, আর তোমার কত? পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা না? স্যার কত? স্যার কত? স্যার নাই। ওই তিনটে পড়লে কি একসাথে তিনটে পড়ে কোনোদিন?
পরে অবশ্যই
কেমনে পড়ে?
মারলেই পড়বে।
একটু আগে একজন ইয়া এ বল দিয়ে মাইরা ইয়া
শেষ। নাও দুইশো টাকা দিলাম।
কত পান?
কত হয়েছে?
একশো চল্লিশ,
তিরিশ তিরিশ নব্বই হয়েছে, একশো চল্লিশ কেন হয়েছে? আর ওই ওটা পঞ্চাশ।
তোমার পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
ষাট টাকা দাও। কি রে, বিশাল ব্যবসা করে লাগে।
পাঁচ মিনিটও সময় লাগে নাই, পাঁচ মিনিটে শেষ, ক্লোজ।
এটা ঠিক জুয়া খেলার মতো। আমার একটা ছোট ভাই আছে, ও মাঝে মাঝে অনলাইন জুয়া খেলে, ও সবসময় খেলে না। ওর খেলার নিয়মটা হচ্ছে মাসে দুই একবার ঢুকবে আর ভালো একটা দাইন দিয়ে আসে। যেমন একটা পাঁচশো টাকা সেদিন ঢুকাইছে, আমাকে আবার স্ক্রিনশট মেরে দেখায় যে ভাই আমি আজকে এইটা কত টাকা জিতলাম।
আমরা এখন কোথায় আসছি?
এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিটে আছে বর্তমান অবস্থান।
ওকে, সবাই বেশি বেশি করে খেলবেন এখানে যারা যারা আসবেন। হ্যাঁ।
আর যারা আমাদের মতো পারবেন না তারা আফসোস করে চলে যাবে।